একটা কষ্টের কথা তোমাদের বলতে এলাম। সকালবেলার থেকে দেখো আমি তরকারি কাটতে বসেছি এখন, কিন্তু একজন এত কষ্ট দিল যে আমি আর না কেঁদে থাকতে পারলাম না। চোখের জল ফেলতে ফেলতে তোমাদের সঙ্গে কথা বলছি। ভীষণ কাঁদালো আমায়, ভীষণ কাঁদালো। কোনো মানে হয়? এত ভালোবাসি, এত ভালোবাসি, তাও কি এভাবে কাঁদাতে হয় বলো তো? আর তোমাদের কাছে ছাড়া কার কাছে আমি এই কষ্টটা জানাবো? তোমরাই তো আমার আপনজন, তোমরা তো বুঝবে। দেখতে চাও কে কাঁদালো? আমি এক্ষুনি তাকে দেখাচ্ছি, আমি সর্বসমক্ষে এনে তাকে দেখাবো। Good morning. সকালবেলা একটু মজা করলাম তোমাদের সাথে। সবাই কেমন আছো এই ঠান্ডায়? আমি তো জবুথবু অবস্থা। সবাই খুব সাবধানে থেকো, আমিও চেষ্টা করছি সাবধানেই থাকতে। আর দুজন বুড়ো মানুষ নিয়ে আছি, বুঝতেই পারছো কি অবস্থা। তো যাই হোক, আজকে খিচুড়ির প্ল্যান আছে, ওই জন্যই একটু মুসুরির ডালের খিচুড়ি করবো, তো তার জন্য একটু পেঁয়াজ রসুন দিয়েই করতে হবে বেশ সুন্দর করে। কদিন আগে করেছিলাম, বাবার খেয়ে খুব ভালো লেগেছিলো। আমি ঠিক আছে দাঁড়াও আজকেও করে দিই খিচুড়ি। আর কিছু সঙ্গে কি করব দেখি, গুছিয়ে গাছিয়ে নিই। তোমাদের রান্না কি কমপ্লিট, নাকি শুরু করেছো, নাকি অর্ধেক হয়েছে, আমাকে জানিও। হ্যাঁ, আর খিচুড়ি খেতে কে ভালোবাসো মুসুরির ডালের খিচুড়ি, সেটাও আমায় জানিও। তাহলে আজকে এই ছোট্ট একটা আলাপ তোমাদের সাথে করলাম, আবার পরে দেখা হবে। বাই।